বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি জুনাইদ ইসলাম শিপন, আর আছে আমাদের সাথে রাসেল ভাই। আজকে আমরা চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব, ঠিক আছে?
জি জি ভাইয়া,
তো রাসেল ভাই দেখান, আপনি ফার্স্টে একটা দেখান, আমি তারপর দেখাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। এই ইয়েলোটা দিয়ে শুরু করতেছি। অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ একেবারে আনকমন একটা ডিজাইন। আমি প্রত্যেকটা কালার দেখাবো, ভাইয়াও দেখাবে, হ্যাঁ সবগুলো কালার দেখানো হবে।
জি
দেখেন আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে অনেকগুলো। হ্যাঁ যাই হোক, অনেক সমস্যার মধ্যে দিয়ে আমরা শেষ করে আলহামদুলিল্লাহ আবার শুরু করতেছি।
জি
হ্যাঁ সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার সাথে আছে একটা দোপাট্টা, দোপাট্টা আমি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দোপাট্টাটা একেবারে।
দেখেন, আর এগুলো সেলাই কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ সেলাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ, আজে বাজে কোনো সেলাই না, কোয়ালিটি অনেক ভালো আছে, ঠিক আছে।
সালোয়ার
আর রং কষ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
সাইজ
সাইজ দেওয়া যাবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, ঠিক আছে।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, রাইট।
জি ওকে, প্রাইসটা থাকতেছে মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে।
আর প্রাইসটা কত থাকবে? ওয়াও
ছয়টা নিলে কিন্তু আরো কম ইনশাল্লাহ, ছয়টা নিলে আরো কম রাখবো।
ওয়াও, এই যে এখন আমি দেখাবো এই সুন্দর একটা কালার, এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার। এর কালারটা কি কালার রাসেল ভাই?
এটা আমি তো বলতে পারতেছি না ভাই, কালার রানী গোলাপি।
খুব সুন্দর একটা রানী গোলাপি ম্যাজেন্টা টাইপের একটা কালার।
আচ্ছা যাই হোক, রানী গোলাপি
হ্যাঁ, ক্যামেরাতে হয়তো অন্যরকম দেখা যাচ্ছে। ফিনিশিং, সেলাই কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটার সাথে পাচ্ছেন আপনারা এই যে সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, আর বডি থাকবে কত কত ভাই?
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, ঠিক আছে।
জি আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার, ওয়াও অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করানো আছে, ঠিক আছে। মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে। এটার সাথে আছে একটা দুপাট্টা, আছে একটা প্যান্ট, একেবারে প্যান্টটা একটু ভাইয়া খুলে দেখেন, একেবারে যে ফ্রি সাইজের প্যান্ট, অনেক মোটা পুরো পরতে পারবেন, ঠিক আছে।
প্যান্টটা খুলে দেখাই, যারা হ্যাঁ যারা অনেক হেলদি আছেন তারা পড়তে পারেন, একদম কলি দেওয়া আছে।
হ্যাঁ কলি দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, ছিঁড়ে যাবে না। মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা, যার ভালো লাগবে স্ক্রিনশট।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
ওকে, সো পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। অনেকগুলা কালেকশন আছে আজকের এই ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমরা দ্রুত দেখাচ্ছি। এই যে দেখেন, সেলাই কোয়ালিটি, ফিনিশিং কত সুন্দর করে ডিজাইন করা আছে, মানে অনেক সুন্দর করে অলরেডি জামার মতো কিন্তু বানানো আছে, অনেক ফিনিশিং করে আপনারা নেবেন আর পরে ফেলবেন, কোনো সেলাইয়ের ঝামেলা নাই। প্রাইস থাকবে বারোশো টাকা, সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চৌচল্লিশ।
চৌচল্লিশ। হ্যাঁ দেখেন এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের। হ্যাঁ আমি এটাও খুলে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু, মাত্র বারোশো টাকা করে। ব্যাক পার্টটা আমি দেখাচ্ছি, এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে। হাতায় কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, লেস লাগানো আছে, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু।
আর লুজ করা আছে হাতাগুলো।
এটা এটার সাথে আছে একটা দোপাট্টা, আছে একটা ফ্রি সাইজের প্যান্ট, খুলতে হবে না, এমনি দেন ভাইয়া।
এই যে এগুলা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, পাঁচ হাতে নামাজি।
হ্যাঁ দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টাই সুন্দর, হ্যাঁ নামাজি দুপাট্টা, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ ভাই, এগুলো দেখতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন।
এই যে
মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে।
একটা চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারেন, মাত্র বারোশো টাকা। এর আগে আমরা এগুলো কিন্তু সেল করেছি চোদ্দোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন আমরা বারোশো টাকা দিচ্ছি।
হ্যাঁ
একটা আনন্দ উদযাপন করতেছি আমরা এখন, ঠিক আছে, এই জন্য আর কি আমরা দিতেছি।
হ্যাঁ
এই যে দেখুন, এটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, কোনটা থেকে কোনোটা কিন্তু কম না। এই যে সামনে ডিজাইনটা দেখে, পিছনের ডিজাইন, এটা সামনের ডিজাইন অনেক ফিনিশিং করে করা আছে, মাত্র বারোশো টাকা।
দেখেন, এটা দেখেন, এটা আরেকটা কালার আমি দেখাচ্ছি। এটা কি সেম নাকি শিপন ভাই? দেখেন তো, এটা এটা সেম সেম না?
না না সেম না, সেম না, এটা টাইগার প্রিন্ট টাইপের আছে, এটা
আচ্ছা যাই হোক, এটা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই টাইগার প্রিন্টটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চলতেছে, অনেক চলতেছে, ঠিক আছে?
অনেক চলতেছে। হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না কতটুকু সুন্দর দুপাট্টা। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, রং কস কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, সালোয়ারের ডিজাইন করা আছে নিচে।
হ্যাঁ সবগুলো সালোয়ার ডিজাইন করা আছে। এটা দুপাট্টাটা একটু খুলে দেখেন না, এটা একটু খুলে দেখেন ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা অনেক রানিং একটা ডিজাইন, তো এই জন্য খুলে দেখাচ্ছি আমরা।
দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এটা এটা কি প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট আছে ভাইয়া, প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় সাইজ আমাদের, এই যে দেখেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা, অনেক বড় সাইজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আরেকটা কালার দেখবেন।
হ্যাঁ, আর যারা শপিং মলে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন রাসেল ভাই।
হ্যাঁ দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা মার্কেট, তৃতীয় তলা, দশ নম্বর দোকান, red rose collection, eastern Mallika অপোজিটে সুবাস্তু মার্কেটের পাশেই কিন্তু এটা, একেবারে সুবাস্তু মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেট, দুইটা মার্কেটের পরে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেট।
এই যে হুম ওকে। সো এখন আমি যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে বুকে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, আর হাতার ডিজাইন এরকম সুন্দর করে সিম্পল ভাবে করা আছে।
এটা কিন্তু উন্নত এমব্রয়ডারি করে কাজ করানো আছে, ঠিক আছে?
ওয়াও, এটা এটা ওড়নাটা হচ্ছে গিয়া ওড়নার যে কাটওয়ার্কের যে কাজটা থাকে না, ওড়নার চারপাশে এরকম সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা দামি একটা ড্রেস ভাইয়া, দামি একটা ড্রেস।
এটা দামি একটা ড্রেস রাসেল ভাই অফারে দিয়ে দিচ্ছে। এটার এটা সাইজেও আছে, এটার প্রাইস থাকছে সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ সাইজও আছে, সেম প্রাইস, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আজকের আজকের এই ভিডিওতে যা দেখছেন বারোশো টাকা।
হ্যাঁ এটা আরেকটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? এটাও বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এটাও বারোশো টাকা আলহামদুলিল্লাহ। সবগুলো কালার। আর নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আসবে ইনশাল্লাহ, চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন, নতুন নতুন প্রোডাক্ট আসবে, হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
জি জি ইনশাল্লাহ আরো সামনে অনেক প্রোডাক্ট পাবেন, আমাদের চ্যানেলটা আপনাদের ফলো দিয়ে রাখতে হবে, তাহলে দেখতে পাবেন আমাদের এই কালেকশনগুলো। আর রিজনেবল প্রাইসে আমরা সবসময় দিয়ে থাকি, বারো মাস আমাদের থেকে রিজনেবল প্রাইসে নেবেন। সো লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর একটা অলিভ কালার, বুকে খুব সুন্দর করে পাইপিং করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হাতাটা দেখেন খুব সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইন করা আছে, ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন আর পিছনটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইন বা অন্য টাইপেরও ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে রাসেল ভাই মাত্র বারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র বারোশো টাকা। ছয়টা নিলে কিন্তু আরো কম, আরো কম রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা ছয়টা নেবেন পাইকারি নিতে চান তারা কিন্তু ছয়টা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আর একটু কম প্রাইসে, ঠিক আছে। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।